আমাদের নেতা শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব আমাদেরকে নির্দেশনা দিয়েছে, মুরাদনগর উপজেলায় যেন কোথাও কোনো পূজা মণ্ডপে কোনো সমস্যা না হয়, যদি সমস্যা হয় তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার জন্য।
Nabinagar Titas টিভি, সত্যের পক্ষে সবসময়।
মুরাদনগরে পূজা মন্ডপের নিরাপত্তা নিশ্চিতে বিএনপির নেতাকর্মীদের পূজা মন্ডপ পরিদর্শন। সারা দেশের ন্যায় কুমিল্লার মুরাদনগরেও নানা আয়োজনের মধ্য দিয়ে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উৎসব মুখর পরিবেশে পালিত হচ্ছে। শারদীয় দুর্গাপূজার সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে কুমিল্লা তিন মুরাদনগর আসনের সাবেক সাংসদ ও সাবেক ধর্ম প্রতিমন্ত্রী এবং কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের নির্দেশনা মোতাবেক বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করছেন স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। শুক্রবার রাতে মুরাদনগর উপজেলার আকবপুর ইউনিয়নের বলিঘর, আকবপুর ও মেটংঘর গ্রামের পৃথক পৃথক ছয়টি পূজা মণ্ডপ পরিদর্শন করেন তারা। পূজা মণ্ডপ পরিদর্শনকালে মুরাদনগর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক ইউপি চেয়ারম্যান শাহ আলম সরকার এবং উপজেলা যুবদলের আহ্বায়ক শিল্পপতি মোহাম্মদ সুহেল সামাদের নেতৃত্বে আকবপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মীরা এবং পূজা মণ্ডপ পরিচালনা কমিটির নেতৃবৃন্দ সহ আরও বহু গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। এ সময় তারা দীর্ঘ সময় নিয়ে সন্ধ্যার পর থেকে গভীর রাত পর্যন্ত প্রতিটি পূজা মণ্ডপ পরিদর্শন করেন এবং পূজা পরিচালনা কমিটির নেতৃবৃন্দ সহ সনাতন ধর্মাবলম্বীদের সাথে কুশল বিনিময় করেন। এছাড়াও তারা শারদীয় দুর্গা উৎসবের পূজা মণ্ডপের নিরাপত্তা নিশ্চিত সহ যে কোনো প্রয়োজনে পূজা পরিচালনা কমিটির নেতৃবৃন্দকে সব ধরনের সহযোগিতারও আশ্বাস প্রদান করেন। নিউজ desk, Nabinagar Titas TV.
আমাদের প্রিয় নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন, মুরাদনগরের যতটি পূজা মণ্ডপ উদযাপিত হচ্ছে সবগুলা পূজা মণ্ডপে যেন আমরা উপস্থিত থাকি এবং কোনো বিশৃঙ্খলা যেন না হয় সেদিকে যেন আমরা লক্ষ্য রাখি। আপনারা আপনাদের অনুষ্ঠান উদযাপন খুব আন্তরিকতার সহিত করবেন, নিশ্চিন্তভাবে করবেন। কোনো প্রকার ঝামেলা হলে আমাদেরকে আপনারা জানাবেন, আপনাদের পাশে আমরা থাকবো ইনশাল্লাহ।
আমাদের নেতা শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব আমাদেরকে নির্দেশনা দিয়েছে, মুরাদনগর উপজেলায় যেন কোথাও কোনো পূজা মণ্ডপে কোনো সমস্যা না হয়, যদি সমস্যা হয় তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার জন্য। এবং আমরা সর্বোপরি হিন্দু সম্প্রদায়ের জন্য প্রস্তুত আছি। আপনাদের যে কোনো অসুবিধা আমাদেরকে বলবেন, আমরা আপনাদের আমাদের সাধ্য মতো সাধ্য মতোকে আমরা যতটুকু সম্ভব চেষ্টা করব আপনাদেরকে নিরাপত্তা বিধান করার জন্য।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন Nabinagar, Brahmanbaria.
Health view general হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, Brahmanbaria.
Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।